সামরিক সক্ষমতায় নবদিগন্তের সূচনা করল জাপান। প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র রপ্তানি করেছে তারা। জাপান তার দেশের অস্ত্র রপ্তানি নীতিতে বড় ধরনের পরিবর্তন করে নিষেধাজ্ঞা শিথিল করে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে দেশীয়ভাবে উৎপাদিত Patriot surface to air missile interceptor রপ্তানি করেছে। জাপান মার্কিন জোটকে আরও বেশি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে তারা। জাপানি এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শুধু যুক্তরাষ্ট্রে পাঠানো যাবে, তৃতীয় কোনো দেশে পাঠাতে হলে আগে জাপানের অনুমতির প্রয়োজন হবে। আর জাপানে এখনও যুদ্ধরত দেশে অস্ত্র রপ্তানির উপর নিষেধাজ্ঞা রয়েছে। ব্যয়বহুল এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়ে শত্রুপক্ষের যুদ্ধবিমান, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধযান ধ্বংস করা সম্ভব। Japan Bangla news, Tokyo.